শুভ নিবাসী ওখানে কি কবের মাধ্যমে হয়ে গেল। সেই সাথে মান্দা মান্দা বা প্রান্ত দিয়ে জার্সি নাম্বার 24 প্রান্ত চেঞ্জ করে বাড়িয়েছিলেন।
মান্দা।
বল পেয়ে গেছেন ওখানে স্বাধীন, সেখান থেকে রক্ষণ ভাগ থেকে মতিউর রহমান মতি তিনি কিন্তু ক্লিয়ার করলেন মুক্তার। তবে শেষ পর্যন্ত বল পেয়ে যায় ওখানে আবু সাইদ, চমৎকার স্কোয়ার পাস, সেখান থেকে ব্যাক পাস গোলকিপার সাকিবের উদ্দেশ্যে। ঢাকা মোহামেডান স্পোর্টিং ক্লাবের তারকা গোলকিপার দিয়েছেন ডান প্রান্তে বাংলাদেশ জাতীয় দলের তারকা ফুটবলার রেমন হোসেন, বসুন্ধরা কিংসের হয়ে যিনি মাঠ মাতিয়ে থাকেন ঢাকার বিপিএল এ। আবার আক্রমণ মান্দা, সেখান থেকে ভুল পাস, বল পেয়ে গেছেন সাব্বি, বাঁ প্রান্তে যোগান, সেখানে অবশ্য মুক্তার চমৎকার ভাবে ক্লিয়ার করেছেন। আবার শাফি, তরুণ তুর্কি শাফি, শাফি ক্রস করবার প্রবণতা, তবে সফল হতে পারলেন না। এখনো নওগাঁ সদরের নিয়ন্ত্রণে সাব্বির নিয়ন্ত্রণ হারিয়েছেন। চমৎকার ডিফেন্সিভ রিমন হোসেন, বাংলাদেশ জাতীয় দলের ন্যাশনালের তারকা ফুটবলার, বসে দাঁড়িয়ে উপভোগ করছেন জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট 2025-এর স্বপ্নের ফাইনাল ম্যাচটি। যে দুটি দল অংশগ্রহণ করছে, নওগাঁ সদর উপজেলা ভার্সেস মান্দা উপজেলা। এখনো পর্যন্ত গোল শূন্য ফলাফল। জানিয়ে রাখছি আপনাদের সদয় অবগতির জন্য, লাল সবুজ রঙের জার্সি নিয়ে নওগাঁ সদর উপজেলা লড়ছে প্রতিপক্ষ দল নেভি ব্লুর সাথে সাদার সমন্বয়ে গঠিত জার্সি মান্দা উপজেলা। বাম প্রান্ত দিয়ে আক্রমণ, স্বাধীন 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 কর্নার জোনে ঢুকে পড়েছেন প্রতিপক্ষের ডেঞ্জার জোনে। চমৎকার একটা মাইনাস করবার চিন্তাধারা, তবে সফল হতে পারলেন না। ইতিপূর্বে জানিয়েছি টুর্নামেন্টের টোটাল 11টি উপজেলা অংশগ্রহণ করেছিল। নওগাঁ জেলা যে 11টি উপজেলা রয়েছে, নকআউট রীতিতে টুর্নামেন্টটি অনুষ্ঠিত হচ্ছে এবং আজকে কিন্তু তার ধারাবাহিকতায় ফাইনাল রূপে রূপায়িত নিচ্ছে আজকে ম্যাচটি। আবারও সোহেল রানা, সোহেল রানা মানিক পুরো নাম, যিনি 15 নম্বর জার্সি নিয়ে খেলছেন মান্দার এই ফুটবলার, বাড়িয়েছেন হাবিবুরের উদ্দেশ্যে। হাবিবুর যিনি বহিরাগত কোটা থেকে যুক্ত হয়েছেন দলে, হাবিবুর পার্শ্ববর্তী বাগমারা উপজেলার ছেলে। রিমন হোসেন বল পেয়ে যায় সেখানে সুমন, সুমন থেকে একবার জার্সি নাম্বার 27 নিয়ন্ত্রণ পেয়েছেন, 27 নম্বর জার্সি নিয়ে খেলছেন রমন। রিমন হোসেন বাম প্রান্তে যোগান দেওয়ার একটা চিন্তাধারা, তবে সফল হতে পারলেন না। এ যাত্রায় অবগতির জন্য জানিয়ে রাখছি, জেলা পরিষদ গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট 2025-এর এই ফাইনাল ম্যাচটি পরিচালনা করছেন, মধ্য মাঠে দায়িত্ব পালন করছেন, আপনারা জানেন যিনি ঢাকা মাঠে বিসিএল এর মতো বড় টুর্নামেন্ট পরিচালনা করেছেন জনাব তাপস রায়। সহকারী রেফারি হিসেবে রয়েছেন জনাব শামীম হোসেন সোহেল, শামীম আহমেদ। আর একবার আক্রমণে যাবার চিন্তাধারা, তবে সফল হতে পারলেন না সহকারী রেফারির ফ্ল্যাগ। আমরা একটু অনুরোধ করবো আমাদের আবার আক্রমণ, সেখানে গোলকিপার সাকিবের দস্তানায় জমা পড়লো। ডান প্রান্তে জোগাড়, উদ্দেশ্য মাঝ মাঠের প্লেমেকার সাব্বির, সাব্বির, সাব্বির থেকে সাগর। নওগাঁ সদর 0, মান্দা 0, এগিয়ে চলছে প্রথমার্ধের খেলা। সম্মানিত উপস্থিতি, জেলা পরিষদ গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট 2025-এর চূড়ান্ত খেলা এবং পুরস্কার বিতরণী সভার সম্মানিত প্রধান অতিথি জনাব খন্দকার আজিম আহমেদ এনডিসি স্যার, মানবর বিভাগীয় কমিশনার রাজশাহী আমাদের সাথে উপস্থিত রয়েছেন। স্যারকে আমরা নওগাঁবাসীর পক্ষ থেকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে এই চমৎকার আনন্দঘন মুহূর্তে স্যারকে মাঠে পেয়ে আমরা অনেক বেশি আনন্দিত, অনেক বেশি প্রাণিত, অনেক বেশি উদ্ভাসিত। নওগাঁর মানুষ যে ফুটবল প্রেমী, নওগাঁর মানুষ যে ক্রীড়াঙ্গনকে ভালোবাসে, এরকম আরো একটা প্রমাণ স্যারকে আমরা আজকে দিতে চাই এই মাঠ থেকে। সেই লক্ষ্যে দর্শকদের আমরা অনুরোধ করবো শেষ পর্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খল ভাবে খেলা দেখবার জন্য। মঞ্চে উপস্থিত রয়েছেন আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি, জেলা পরিষদ গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট 2025-এর সম্মানিত স্বপ্নদ্রষ্টা, নওগাঁ জেলার সুযোগ্য জেলা প্রশাসক জনাব মোহাম্মদ আব্দুল আওয়াল স্যার, যিনি দীর্ঘ 13 বছর পর নওগাঁর মাঠে জেলা পরিষদ গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট অনেক বাধা বিপত্তিকে পেরিয়ে অনুষ্ঠিত করেছেন। জনাব হোসনা আফরোজ স্যার, মাননীয় জেলা প্রশাসক বগুড়া, মঞ্চে উপস্থিত রয়েছেন জনাব আফরোজা আক্তার চৌধুরী স্যার, মাননীয় জেলা প্রশাসক জয়পুরহাট, মঞ্চে উপস্থিত রয়েছেন জনাব আফিয়া আক্তার স্যার, জেলা প্রশাসক রাজশাহী। এছাড়াও মঞ্চে উপস্থিত রয়েছেন জনাব দুঃখিত জনাব সোহেল রানা স্যার, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মহোদয় মঞ্চে উপস্থিত রয়েছেন। মঞ্চে উপস্থিত রয়েছেন জতিন আহমেদ স্যার, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক স্যার। মঞ্চে উপস্থিত রয়েছেন মান্দা উপজেলার সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ শাহ আলম মিয়া স্যার। উপস্থিত রয়েছেন নওগাঁ সদরের সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার স্যার জনাব মোহাম্মদ ইবনুল আবেদিন স্যার। উপস্থিত রয়েছেন আজকের আয়োজনের সম্মানিত বিশেষ অতিথি, যার নেতৃত্বে নওগাঁর চৌকস পুলিশ সদস্যরা এই টুর্নামেন্টে নিরাশ সুপার স্যারকে মাঠে পেয়ে আমরা অনেক বেশি গর্বিত, অনেক বেশি আনন্দিত। সম্মানিত উপস্থিতি, মঞ্চে উপস্থিত রয়েছেন নওগাঁ জেলা ক্রীড়া সংস্থার সাবেক সফল সাধারণ সম্পাদক জনাব জাহিদুল ইসলাম ধলু মহোদয়। উপস্থিত রয়েছেন নওগাঁর ক্রীড়াঙ্গনের যারা একসময় বলতে বলতে আক্রমণ, গোলকিপার লাফিয়ে উঠে যাত্রা ক্লাব করলেন। সোনালী অতীতের সম্মানিত খেলোয়াড় বৃন্দ, যারা এই পুরো টুর্নামেন্টে যাচাই বাছাইয়ের মতো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, আমরা অশেষ ধন্যবাদ জানাচ্ছি সোনালী অতীতের সকল খেলোয়াড় বৃন্দদের। আমরা ধন্যবাদ জানাচ্ছি ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সম্মানিত সাংবাদিক বৃন্দ, যারা এই টুর্নামেন্টটিকে বিশ্ব দরবারে ছড়িয়ে দিচ্ছে। অশেষ কৃতজ্ঞতা নওগাঁর ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিক বৃন্দের জন্য। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা নওগাঁ জেলা ক্রীড়া সংস্থার সম্মানিত সদস্য সচিব জনাব আরিফুজ্জামান তুষার মহোদয়। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জেলা ক্রীড়া সংস্থার সম্মানিত সদস্য বলতে বলতে আক্রমণ, সেখানে কিন্তু প্রতিহত রেফারি বাঁশি, ডেঞ্জার জোন থেকে সেট পিস। যে কথাটি বলছিলাম, জেলা ক্রীড়া সংস্থার সম্মানিত সদস্য জনাব আবুল কালাম আজাদ, এই মানুষগুলো পেছন থেকে অনেক সেট পিস পারবে কি মান্দা একটা গোল করে এগিয়ে যেতে? আওয়াজ তুলতে হবে নিজ নিজ জায়গা থেকে, নিজ নিজ অবস্থান থেকে। কোনোভাবেই হিউম্যান ওয়াল। নয়ন নয়ন বাড়িয়েছেন গোলপোস্টের উপর দিয়ে গোল লাইন অতিক্রম করল। সম্মানিত উপস্থিতি, নওগাঁ স্টেডিয়ামে জেলা প্রশাসন।
বুড়ো কই, বুড়ো বুড়ো।